আচ্ছা, বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হওয়ার আগে অস্ট্রেলিয়ার প্রত্যেকটি প্রাক্তন প্লেয়াররাই প্রায় ভবিষ্যৎবাণী করে দিয়েছিল যে ভারত নাকি 4-0-তে এই সিরিজ হারতে চলেছে। কিন্তু এখন দেখুন, এই সিরিজ প্রায় ভারত জিতেই গেছে, এটা বলতে আর বেশি দেরি নেই। কারণ আজ যখন দিনের খেলা শুরু হয় তখন বুমরা তার নিজের অ্যাকশনে আসতে বেশিক্ষণ সময় নেয়নি। অস্ট্রেলিয়া তাদের আগের দিনের রানে মাত্র 3 রানই জোড়া দিয়েছিল কি বুমরা অস্ট্রেলিয়ার উইকেট কিপারকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তবে 8 উইকেট পড়ার পর অস্ট্রেলিয়া একটু ফাইট ব্যাক করার চেষ্টা করে। মিচেল স্টার্ক আর হেজেলউড নিজেদের মধ্যে পার্টনারশিপও করে। তবে হার্ষিত রানার বল খেলতে মিচেল স্টার্কের খুব অসুবিধা হচ্ছিল, তাই সে রানাকে ধমকি দিয়ে বলে যে তোমার থেকেও আমি বেশি জোরে বল করতে পারি, তুমি তো ব্যাট করতে আসবে তখন আমি দেখাবো। কিন্তু হার্ষিত রানা মুখে না, কাজ করিয়ে দেখিয়েছে, কারণ সে মিচেল স্টার্কের উইকেট নিয়ে 104 রানেই অস্ট্রেলিয়াকে অল আউট করে দেয়, যার কারণে ভারত 46 রানের লিডও পেয়ে যায়। তারপর আবারও ব্যাট ধরতে আসে জয়সওয়াল। জয়সওয়াল দেখিয়ে দেয় যে কি করে আসলে ব্যাট করতে হয়। শুধু তাই নয় বন্ধুরা, তার সাথে সাথে KL রাহুলও এটা প্রমাণ করে দেয় যে তার সাথে যদি প্রথম ইনিংসে বেইমানি করা না হতো তাহলে ভারতের রান আলাদাই হতো। এরা দুজনে মিলেই এত সুন্দর খেলছিল যে অস্ট্রেলিয়ার বোলারদের এদের আউট করা তো ছাড়ুন, তারা আম্পায়ারের কাছে সারা দিনে একবারও আপিল পর্যন্ত করতে পারেনি। তারা দুজনেই খুব সুন্দর খেলে নিজেদের নিজেদের হাফ সেঞ্চুরিও পূরণ করে। দিনের খেলা শেষ হতে হতে এরা দুজন মিলে 172 রানের স্কোর খাড়া করে ফেলে, তাও আবার কোনো উইকেট না হারিয়ে। এখন ভারতের লিড 218 রান হয়ে গেছে। আমার তো মনে হয় ভারত 500 রানের টার্গেট দিতে চলেছে অস্ট্রেলিয়াকে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।